সবাইকে জানাই happy new year. Hello everyone, welcome and welcome back to my channel. সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকো। আর আজকে হচ্ছে আমাদের পিকনিক, তো চলো তাড়াতাড়ি রেডি হওয়া যাক আর বেরোনো যাক। চলো লেটস.
তো আমরা কিন্তু চলে এসেছি, আর এখানে পিকনিকের যা প্রিপারেশন করা সব কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখো, এখানে যাতে ঠান্ডা না লাগে তাই জন্য সবাই মিলে এখানে শেড লাগানোর ব্যবস্থা করছে।
তো বড় না, ওর থেকে আর কিছু।
এই যে আমাদের পিকনিক হচ্ছে, এই যে পিকনিকে ফুলকপি ভাজা হচ্ছে, আর এই যে এরা হচ্ছে আমাদের রাঁধুনি,
কোথা থেকে নিয়ে এসছে রাঁধুনি হায়ার করে সেটা বলবি তো।
এরা হলো চরসরাটির রাঁধুনি। তোমাদের পিকনিকের মেনু কি?
ফুলকপি ভাজা, সিঙ্গারা,
বল বল। না না, ফুলকপি,
হ্যাঁ,
চিকেন কষা, চাটনি,
আর
পাঁপড়,
পাঁপড়, মিষ্টি, আইসক্রিম।
ও
তারপরে
টিফিন আছে, টিফিনে pakora, coffee,
হুম,
chicken pakora, veg pakora,
chicken pakora, veg pakora, coffee, singara. এটা একটু ভাজা হলে
পিকনিকে লোকজনই নেই, মাত্র একজন, দুজন, তিনজন আর এই একজন, চারজনের পিকনিক হচ্ছে এখানে।
না, সবাই বাইরে রয়েছে।
ঘটে বসেছে,
হ্যাঁ, সবাই সবাই বাইরে রয়েছে,
আসবে এখন।
আর আসবে সব। চিকেন কষানো হচ্ছে।
এই যে আমাদের পিকনিকে কফি আর পকোড়া।
এই নিচে নিচে, এই যে নিচে এগুলো।
তো চলো খাওয়া দাওয়া করা তো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর হ্যাঁ, মানে শেষ অবধি আর ঠিক মতো করে ভিডিও নেওয়া হয়নি, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।